গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন নটা মতো বাজে আর ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। উঠে গেছে অনেক আগেই, প্রায় পৌনে সাতটার দিকে। তারপর একটু হাঁটাহাঁটি করে এসেছি, বর তো অলরেডি ডিউটিতে চলে গেছে মাধ্যমিকে। তো এখন নটার সময় আমি ব্রেকফাস্ট বানাচ্ছি আমার জন্য। কি বানাচ্ছি চলো শেয়ার করি।
প্রথমেই বলি যে এটা মাধ্যমিক এক্সাম যখন চলছিল তখনকার ভিডিও। আমি যেহেতু বললামই তোমাদের, তো সেই সময় আমি কি করে মানে সারাদিন কাটাতাম সেটাই আমি কিছুটা শেয়ার করছি। তো এখানে দেখো একটা ব্রেড অমলেট সেঁকে নিয়েছি, মানে ভেজে নিয়েছি, আর তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো একটু হালকা ফ্রাই করেছিলাম, ওইগুলো একসাথে ওই ডিমের মধ্যে আর ব্রেডের মধ্যে সাজিয়ে দিচ্ছি, আর কিছু গাজর আর বিটও দিচ্ছি। তো আমার তো স্যালাড খাওয়াই হয় না, আমি স্যালাড খেতে খুব একটা পছন্দও করি না, কিন্তু আমার স্যালাড খাওয়াটা উচিত যেহেতু আমার থাইরয়েড রয়েছে। তো যার জন্য এই মানে এই পন্থাটা আমি এখন বেছে নিয়েছি যে নিজের জন্য একটু স্যালাড বানিয়ে খাচ্ছি আর সাথে ড্রাই ফ্রুটস। আর তারপরে না পাড়ায় মাছ এসেছিলো, ছোট ছোট মাছ, এখানে বাটা মাছ ছিল। আর বর আমাকে প্রত্যেক দিনই বলে মাছ কিনতে, আমার একটু ভয় ভয় করে যে যদি ঠকে যাই। তবে বাটা মাছটা কিনতে গিয়ে ঠকতাম না, কারণ বাটা মাছের দামটা আমার আগে থেকেই জানা ছিল। তো সেই রকম মতো একটু বাটা মাছ কিনে নিলাম। সকালবেলায় রান্না করতে করতেই না আমার সারাদিন মোটামুটি কেটে গেছে, মানে নিজের জন্য রান্না করতে গিয়ে আমার বেলা চলে গেছে, তো যার জন্য তারপর আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। বর যখন ফিরে আসে ডিউটি থেকে তো ওর একটু খিদে পেয়ে যায়, যেহেতু অনেক সকালে বেরোই তখন না খেয়ে বেরোই, যার জন্য আমি প্রতিদিন বিকেলে কিছু না কিছু ওকে বানিয়ে দিই। এখানে আমি বাড়িতে একটু পাস্তা এনে রেখেছিলাম, ভাবলাম পাস্তাটা বানাই। আমি না ফার্স্ট টাইম পাস্তা বানাচ্ছি, আগে কখনো আমি নিজে পাস্তা বানিয়ে খাইনি। হ্যাঁ, আমি কলেজে গিয়ে বান্ধবীদের সাথে খেয়েছি, বান্ধবীরা হয়তো টিফিনে এনেছে তখন খেয়েছি, বাট নিজে কখনো পাস্তা বানিয়ে খাওয়া হয়নি। আর এইসব খাবার না আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, মানে ম্যাগি, চাউমিন, পাস্তা এইগুলো আর কি, এগুলোতে খুব বেশি হেলদি বানিয়ে ফেলে এর জন্য। তো মাঝে মধ্যে তো একটু মন করেই যে একটু স্পাইসি কিছু খেলে ভালো হতো, তো সেই মতোই এখানে পাস্তাটা বানানো হচ্ছে। সমস্ত সবজি, বিশেষ করে সবজিটাই বেশি দিয়েছি, সবজি ভেজে নিয়ে তারপরে ডিম ফাটিয়ে দিলাম। আর পাস্তাটা তো আগে হাল মানে হাফ বয়েল করিয়ে রেখেছি, তারপরে এবার এখন এর ভেতরে দিয়ে দেবো, ভালো করে এটাকে ভেজে নেবো আর সস দেবো শেষে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওয়াও, প্রথমবার প্রথমবার খারাপ হতে পারে, সেকেন্ডবার ভালো।
পাস্তা এবারে।
এই ভিডিওতে না দুই দিনের ছোট ছোট দুটো ক্লিপ ধরা রয়েছে, সেটা হচ্ছে কি বলতো, এই যে দেখো চকলেট ডে ছিল যেদিন, সেই দিনের ভিডিও এটা আর কি। আমি বলছি বরকে যে তুমি আমার জন্য একটা চকলেট আনলে না, তো আমার জন্য তিনটে চকলেট দেখাচ্ছিল। আর এটা হচ্ছে টেডি ডের দিন ভিডিও।
দুটো একসঙ্গে ম্যাচ করেছে না?
হ্যাঁ, সবজি ব্যাগের মধ্যে টেডি।
দেখলে তো একেবারে একটা পাঁচমিশালি ব্লগ হয়ে গেছে এটা। তো আমাদের জন্য, এই সংসারী মানুষদের জন্য না এই টেডি ডে, চকলেট ডে আলাদা করে আর সেলিব্রেশন কিছুই হয় না, কারণ বিয়ের পর না এই সংসার করতে গেলে ওইগুলো আসে না মন থেকে। যাই হোক, তবু আমি কিন্তু চেষ্টা করি সবসময় যে আমরা ওইগুলোর মাধ্যমে নিজেদেরকে একটু আলাদা করে মানে স্পেশাল ফিল করাবো এর জন্যই। তো তারপরেই তো সংসারের কাজকর্ম রয়েইছে, সংসারে আনাজ কেনা সব কিছু রয়েছে। বাজারে গেছিলাম, আর আজকে কিন্তু ভ্যারাইটি কালার ফুলকপি দেখেছি, আমার খুব ভালো লাগছিল। যাই হোক চলো আজকের ভিডিওটা না হয় এখানেই শেষ করছি। এত মাথা ঘুরে যাচ্ছে এইসব ব্লগ দেখে কি।